HollyStar Rasel. I hope সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে যে লেবু, আজকে কথা বলবো লেবু নিয়ে। কি মনে হয় এই লেবুটা রমজান মাসে কত টাকা করে ছিল? কারা কারা বলতে পারবেন? আর বর্তমানে এখন এই লেবুটা কত চলতেছে? এই সাইজের একটা লেবু, এটা সর্বোচ্চ কত গ্রাম হবে আপনার? উম সত্তর থেকে আশি কিংবা একশো গ্রামের মতো হবে। ছোট্ট এই লেবুটা সত্তর গ্রামের মতো হবে, সর্বোচ্চ সত্তর গ্রাম ধরা যায়। এই লেবুটা আপনার রমজান মাসে বিক্রি করছে পার পিস খুচরা বারো টাকা করে। আর এখন এই লেবুটার দাম দুই টাকাও না। তাহলে চিন্তা করেন, মাত্র পনেরো বিশ দিন, অর্থাৎ এক মাস হয়েছে মেবি, সম্ভবত এক মাসও হয়নি মনে হয়, রমজান চলে গেছে, এর মধ্যে দামটা কমে গেছে। অর্থাৎ কতটা ব্যবধান, কোথায় ছিল আপনার বারো টাকা, আর এখন কোথায় দুই টাকাও দাম নাই লেবুটা। গতকালকে আমি পাঁচশো পিস লেবু আনছি, পাঁচশো পিস লেবু মাত্র আপনার কত দেখা যাচ্ছে? কারা কারা বলতে পারবেন যে পাঁচশো পিস লেবু কত হয়েছে? আর এই রমজান মাসে যদি পাঁচশো পিস লেবু কিনতে যেতাম তাহলে কি একটা পরিস্থিতি হতো, ভাষায় প্রকাশ করার মতো না। যাক, আপনারা জানাবেন যে আসলে পাঁচশো পিস লেবুর দাম কত হতে পারে, কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, আপনাদের জন্য রইল। তো আমার ভিডিওগুলার ভয়েসগুলো কেমন, ক্লিয়ার আসতেছে কিনা অবশ্যই জানাবেন। আজকে জুমাবার, সবাইকে জুম্মা মোবারক। সচরাচর আমি কখনো লাইভ করি নাই, ফর the first time আজকে লাইভে আসলাম। আসলে অ্যাকচুয়ালি আসা হয় না, তো কেমন হলো বা কি আসে বিষয় একটু জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্য তাও বলবেন। এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা যে আপনারা আমার মতো একজন তুচ্ছ পার্সনকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আজকে প্রায় অনেকটা সাফল্যের পথে এগিয়ে গেছি বলতে হয় ইউটিউবের মধ্যে। তো ইউটিউবে এত এত ভালোবাসার সম্পূর্ণ ক্রেডিটটাই হচ্ছে আপনাদের। আপনারা আজকে পাশে না থাকলে হয়তো বা আজকে এতটা উপরে ওঠা হতো না। তো আপনাদের অনেক অনেক শুকরিয়া এবং অনেক অনেক ভালোবাসা, এবং আশা করি যে আপনারা সারা জীবন এভাবে পাশে থাকবেন এবং আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন। আমার এই চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন এবং অনেক আশা ভরসা রয়েছে। তাই হোপ যে আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।